আসসালামু আলাইকুম। আজকে আমরা আপনাদেরকে এমন একটি শপের সাথে পরিচয় করিয়ে দিব, যে শপের মাধ্যমে আপনি বাংলাদেশের ৬৪ জেলা থেকে অনলাইনে এই সমস্ত চাইনিজ প্রোডাক্টগুলো খুচরা এবং পাইকারি সংগ্রহ করতে পারবেন। যে কারণে আমরা আজকে আপনাদেরকে পরিচয় করিয়ে দিচ্ছি Zamidar.com শপের সাথে। আপনারা দেখুন এখানে যেই ফ্যানটি ঘুরছে, এই ফ্যানটি একটি চাইনিজ ফ্যান এবং এখানে আপনারা পাবেন এরকম প্যাকেট সহ, এই যে আমরা প্যাকেটটা দেখাচ্ছি, এরকম প্যাকেট সহ পেয়ে যাবেন এই চাইনিজ টেবিল ফ্যানটি। এটা রিচার্জেবল ফ্যান, এটা জয় সুপার JY2218 এই মডেলের এই রিচার্জেবল ফ্যানটি আপনারা পেয়ে যাবেন। এই প্যাকেট দেখুন, এরকম প্যাকেট সহ ইনটেক আপনারা পেয়ে যাবেন। এটা আপনারা এই যে এখানে হাতল আছে, এটা দিয়ে আপনারা ঝুলিয়েও রাখতে পারবেন, ওই যে নিচের অংশটা খুলে রাখতে পারবেন এবং টেবিলে এটা রাখতে পারবেন। টেবিলে রাখার জন্য দেখেন এখানে স্ট্যান্ড রয়েছে, টেবিলে রাখার জন্য স্ট্যান্ড রয়েছে। আপনাদেরকে আমরা দেখাচ্ছি এই যে টেবিলে স্ট্যান্ড রয়েছে। এটা হলো প্যাকেট, এইভাবে আপনারা প্যাকেট সহ পেয়ে যাবেন। আপনাদেরকে আমরা প্যাকেট খুলে দেখানোর চেষ্টা করছি যে যেখানে দেখেন এখানে প্যাকেটে ইনটেক এরকম আপনারা পেয়ে যাবেন এবং এই যে এখানে এরকম এরকম পেয়ে যাবেন। এখানে দেখেন আপনারা এই যে একটা ম্যানুয়াল সহ আছে, ম্যানুয়াল। এটা হলো এই যে সেই ওই যে আপনারা এই যে নিচে হলো সেই স্ট্যান্ডটি, স্ট্যান্ড এবং এটার উপরে এই ফ্যানটি থাকবে। এভাবে আপনারা বক্স সহ এই ফ্যানটি, রিচার্জেবল এই ফ্যানটি পেয়ে যাবেন। খুচরা মূল্য মাত্র 950 টাকা। খুচরা মূল্য এটি পাবেন আপনারা 950 টাকা। তারপরে আপনারা এখানে বিভিন্ন ধরনের প্রোডাক্ট দেখতে পাচ্ছেন। এই একটি সুন্দর প্রোডাক্ট, এই যে দেখেন, এটা আপনি টেবিলের উপরে রাখলে দেখবেন এটা এই যে কি পরিমাণে এই যে কুয়াশা বের হচ্ছে, এই যে দেখেন কুয়াশার মতো বের হচ্ছে। এবং এখানে আপনারা যে কোনো সেন্ট জাতীয় যদি কোনো কিছু দিয়ে রাখেন, এখানে পানি দিতে হবে, আমি দেখাচ্ছি এখানে পানি দিয়ে রাখতে হবে। এবং এটা এরকম এই যে মোবাইল যে চার্জ দিচ্ছেন, এই চার্জারের মধ্যে এরকম একটা চার্জ সরাসরি লাইন দিয়ে আপনারা এটা চালাতে হবে। এই যে এখানে এরকম বিভিন্ন ধরনের এরকম কালার চেঞ্জ হবে, দেখেন বিভিন্ন ধরনের। আপনারা দেখতে পাচ্ছেন যে একটি আকর্ষণীয় প্রোডাক্ট, এখানে দেখেন একটি আকর্ষণীয় প্রোডাক্ট এবং এরকম প্যাকেট সহ আপনারা পেয়ে যাবেন। এটার নাম হলো আপনার Ultrasonic Humidifier, Ultrasonic humidifier. এটা মানে জাস্ট একটু সুন্দর যে টেবিলের উপরে রাখলেন একটু কুয়াশার মতো বের হচ্ছে, যে একটু কুয়াশার মতো বের হবে, দেখেন একটু কুয়াশার মতো বের হচ্ছে। এবং এখানেও আপনারা দেখেন যে কি কি পরিমাণে এরকম কুয়াশার মতো বের হবে। এবং এখানে তিনটি কালার রয়েছে, তিনটি কালার রয়েছে। এই প্রোডাক্টটি আপনারা নিতে পারবেন মাত্র 600 টাকায়। এই প্রোডাক্টটি আপনারা 600 টাকায় সংগ্রহ করতে পারেন। কেমি প্রফেশনাল ট্রিমার, প্রফেশনাল ট্রিমার, এই ট্রিমারটি আপনারা সংগ্রহ করতে পারবেন মাত্র 1100 টাকায়। এটা 1100 টাকা আপনারা সংগ্রহ করতে পারেন, খুচরা মূল্য 1100 টাকা। যারা পাইকারি নেবেন তারা অবশ্যই হোয়াটসঅ্যাপে নক করবেন। তো এটা আপনাদেরকে আমরা একদম আনবক্স করে দেখাচ্ছি। দেখেন এখানে এই যেরকম ম্যানুয়াল সহ পাবেন, এখানে চার্জার আছে, এখানে আপনারা এগুলো ওয়াশ করার জন্য এরকম লিকুইড আছে, তারপরে এখানে এগুলো বিভিন্ন সাইজ করার জন্য এখানে সাইজ আছে। তারপরে হলো এখান থেকে আপনারা ট্রিমারটি বের করে এই যে জাস্ট অন অফ করবেন, এই এরকম অন করবেন চলতে থাকবে, অফ করবেন অন অফ, জাস্ট এটা একটা সুইচ উপরের দিকে দিবেন অন হয়ে যাবে, নিচের দিকে দিবেন অফ হয়ে যাবে। এই পাশ এই যে এরকম খুবই কেমি ব্র্যান্ডের এই ট্রিমারটি আপনারা সংগ্রহ করতে পারবেন। এটার দাম হলো মাত্র 1100 টাকা, মাত্র 1100 টাকা, মাত্র 1100 টাকা এই ট্রিমারটি আপনারা সংগ্রহ করতে পারবেন। খুবই সুন্দর, রিচার্জেবল, এটা হলো রিচার্জেবল ট্রিমার। এগুলো সব চাইনিজ প্রোডাক্ট। আরেকটি ট্রিমার, এটা কেমি ব্র্যান্ডের, এটা হলো আপনার 23235। আর আগের মডেলটি হলো আপনার এই যেখানে K3909, K3909 এর মূল্য হলো খুচরা মূল্য 1100 টাকা। আর এই ট্রিমারটি এটা হলো আপনার 235, 235, এটার মূল্য হলো 900 টাকা, মাত্র 900 টাকা। এটা আমরা আনবক্স করে দেখাচ্ছি আপনাদেরকে। এরকম পেয়ে যাবেন ইনট্যাক্ট এখানে যেগুলো সাইজ করার জন্য, এবং এটা রিচার্জেবল, এখানে রিচার্জের জন্য এখানে একটা কর্ড দেওয়া আছে, এভাবে বের করবেন। হ্যাঁ, এটাও একই এরকম উপরের দিকে সুইচ দিবেন, এই যে হচ্ছে নিচের দিকে দিবেন, অফ হয়ে যাবে। এই যে পাশটা দেখুন, এই পাশটা দেখুন, এটা আপনারা সংগ্রহ করতে পারবেন মাত্র 900 টাকা। 900 টাকায় ক্যাশ অন ডেলিভারি, আপনারা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন এবং ডেলিভারি চার্জ 50% জমিদার.com এর সৌজন্যে পরিশোধ করা হবে। বাকি 50% দিয়ে আপনি এই প্রোডাক্টটি সংগ্রহ করতে পারবেন। বাংলাদেশের 64 জেলা থেকেই এটা আপনারা সংগ্রহ করতে পারবেন, যে কোনো প্রোডাক্ট আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন। তারপরে এখানে রয়েছে আরও বিভিন্ন ধরনের প্রোডাক্ট রয়েছে। আসলে এত প্রোডাক্ট তো আর সবগুলো প্রোডাক্ট তো দেখানো সম্ভব না, বলা সম্ভব না। আপনাদের যেমন এখানে রয়েছে আপনার এই যে হেডফোনটি, এই যে হেডফোন রয়েছে, এটা হলো আপনার K2100MV। এই হেডফোনটি আপনারা নিতে পারবেন মাত্র, এই হেডফোনটি আপনারা নিতে পারবেন মাত্র 550 টাকা। এই হেডফোনটির দাম হলো মাত্র 550 টাকা, খুচরা মূল্য 550 টাকা। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কুরিয়ারে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। খুবই সুন্দর প্রোডাক্ট, আকর্ষণীয় প্রোডাক্ট, যেখানে দেখেন ওখানে দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে। এরকম বিভিন্ন ধরনের প্রোডাক্ট আছে আপনার 200 টাকা, 300 টাকা, 300 টাকায় রয়েছে আপনার এখানে বিভিন্ন ধরনের স্পিকার রয়েছে। এই স্পিকারটি দাম হলো মাত্র 300 টাকা, মাত্র 300 টাকা আপনারা এই স্পিকারটা নিতে পারবেন। এরকম বিভিন্ন ধরনের স্পিকার, WS887 স্পিকার, এরকম অনেকগুলো স্পিকার রয়েছে। এই যেরকম স্পিকার আছে এখানে, আরো বিভিন্ন মডেলের স্পিকার রয়েছে, এখানে আরো স্পিকার আছে। খুবই সুন্দর সুন্দর আকর্ষণীয় 300 টাকা থেকে 600 টাকার মধ্যে আপনারা এখানে এগুলো রিচার্জেবল এবং ব্লুটুথ স্পিকার আপনারা পেয়ে যাবেন মাত্র 300 টাকা থেকে 600 টাকার মধ্যে। আর রিচার্জেবল ফ্যান এখানে রয়েছে, রিচার্জেবল ফ্যান আপনারা পেয়ে যাবেন 950 টাকা থেকে। বিভিন্ন ধরনের রিচার্জেবল ফ্যান রয়েছে এখানে।
কুলার ফ্যান রয়েছে, আপনাদের আরেকটা দেখাই যে একটা কুলার ফ্যান এখানে এরকম, এই যে কুলার ফ্যান আছে, এই যে এরকম কুলার ফ্যান, এরকম কুলার ফ্যান আপনারা নিতে পারবেন, ডাবল কুলার, এরকম ডাবল ফ্যান। দেখেন এখানে দুইটা ফ্যান, এখান দিয়ে কুলার বের হবে এবং এই ফ্যানগুলো লাইটিংও জ্বলবে, বিভিন্ন লাইট জ্বলবে এখানে। তো এরকম কুলার ফ্যান নিতে পারবেন। এই ধরনের ডাবল কুলার স্প্রে ফ্যানগুলো আপনারা নিতে পারবেন মাত্র 1950 টাকা। Double cooler speaker, double cooler fan, double cooler এরকম কুলার, অর্থাৎ আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনাদেরকে প্যাকেট দেখাচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন। এরকম প্যাকেট সহ আপনারা পেয়ে যাবেন, এরকম প্যাকেট সহ, এরকম প্যাকেট সহ, এই যে এরকম প্যাকেট সহ পেয়ে যাবেন আপনারা। এই যে double cooler spray fan, double cooler spray fan অর্থাৎ এটা এই যে এরকম স্প্রে করবে, এই যে এরকম স্প্রে করবে, দেখেন এখানে ঘুমিয়ে আছে, ঘুমিয়ে গেছে, একটু ঠান্ডা ঠান্ডা বাতাস দিবে এবং এটা 80-90 ডিগ্রি রোটেট। যেখানে কি কি সুবিধা দিবে সবকিছু বলা আছে। এটা রিমোট কন্ট্রোল, রিমোট দিয়ে কন্ট্রোল করতে পারবেন। 90 ডিগ্রি রোটেট হবে, কুল হবে এটা, এরকম আপনারা এটা বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন এখানে। এটা হলো 1950 টাকা খুচরা মূল্য। যারা পাইকারি নেবেন তারা আমাদের হোয়াটসঅ্যাপে নক করবেন, পাইকারি দাম এই যে Zamidar.com থেকে আপনাদেরকে জানানো হবে। আর হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 01726542991। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা নক করবেন যাদের প্রোডাক্ট প্রয়োজন হবে। আপনি যদি খুচরা বা পাইকারি দুইভাবেই আপনারা নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে। Zamidar.com এর সৌজন্যে আপনারা Zamidar.com এর সৌজন্যে আপনারা 50% cash on delivery, 50% delivery charge Zamidar.com পরিশোধ করবে। পাশাপাশি যারা 1000 টাকার উপরের প্রোডাক্ট নেবেন তাদেরকে Zamidar.com এর সৌজন্যে একটি ক্যাপ গিফট করা হবে। Zamidar.com এর একটি ক্যাপ গিফট করা হয়, এরকম একটা Zamidar.com এর একটি ক্যাপ আপনারা গিফট হিসাবে পেয়ে যাবেন Zamidar.com। তো আজকে আমরা বিদায় নিচ্ছি। সবাইকে আন্তরিক তৃতীয় শুভেচ্ছা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং Zamidar.com এর সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।